হ্যালো হরর মুভি লাভার্স, আপনাদের সবাইকে হরর এক্সপ্লেনেশন বিডি চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব তুমুল জনপ্রিয় turkish horror ফ্র্যাঞ্চাইজ ডাব্বের ৫ নম্বর সিনেমাটি। ২০১৪-তে রিলিজ হওয়া এই সিনেমাটি তুমুল জনপ্রিয়তা পায়। ডাব্বের ফ্র্যাঞ্চাইজের হাত ধরেই turkish horror সিনেমার গল্পে জিনদের পরিচয় করিয়ে দেন পরিচালক হাসান কারাকাদাগ। পরবর্তীতে নেটফ্লিক্সের মুভি লাইব্রেরিতে যুক্ত হওয়ায় বিশ্বব্যাপী জনপ্রিয়তা পায় ডাব্বে সিনেমাগুলো। চলুন তাহলে ঘুরে আসা যাক তুর্কি গ্রাম্য অলিগলি ধরে জিন এবং ব্ল্যাক ম্যাজিকের ভয়ানক এক দুনিয়া থেকে। সিনেমাটি তুর্কির একটি বাস্তব ঘটনা থেকে বানানো হয়েছে। সিনেমার শুরুতে মোল্লা লতিফ সেরানি নামের একজনের একটি অডিও ক্লিপ শোনা যায়। ১৯৭৯ সালে তিনি আনাতোলিয়ায় একটি জিনের গ্রাম খুঁজে পায়। তিনি নিখোঁজ হয়ে যাওয়ার পরে কিছু জাদুকরী কবচ, গোপনীয় স্মারকলিপি ও কিছু অডিও রেকর্ড পাওয়া যায়। সেখানে তিনি তার কাহিনী বলে গিয়েছেন। সেই কাহিনী নিয়েই তৈরি হয়েছে এই সিনেমাটি। প্রথম দৃশ্যে দেখা যায় একজন প্রেগনেন্ট মহিলার বাচ্চা প্রসব হচ্ছে, তবে তার আশেপাশে বেশ কয়েকজন বোরকা পরা মহিলা। বাচ্চাটি প্রসব হওয়ার পরপরই একজন লোক আসে। সে এবং সেই মহিলাগুলো মিলে তার বাচ্চাটি নিয়ে চলে যায়। বাচ্চার মা কান্না করতে থাকে। এরপর দেখা যায় অন্য একটি রুমে বাচ্চাটিকে এক জায়গায় রেখে সেই মহিলাগুলো মিলে ব্ল্যাক ম্যাজিক টাইপ কিছু একটা করছে। একটু পরেই অদৃশ্য এক সত্তা সেই বাচ্চাটির ঝুড়ি টেনে নিয়ে যায়। এরপর সম্পূর্ণ ঘর কাঁপতে থাকে এবং সেই মহিলারা আহাজারি করতে থাকে। এরপর কাহিনী চলে আসে বর্তমান সময়। দিলেক প্রতিদিন রাতেই দুঃস্বপ্ন দেখে, কিন্তু তার হাজব্যান্ড ওমার তার কথায় বিশ্বাস করে না। এক পর্যায়ে তার মধ্যে ইভিল পাওয়ার আসতে শুরু করে। এরকমই একদিন সে স্বপ্নে দেখে পজেসড হয়ে তার হাজব্যান্ডকে মেরে ফেলেছে। এছাড়াও দিলেক বাড়িতে অদ্ভুত কিছু ব্যাপার উইটনেস করে, যেমন ঘরের মধ্যে অন্য কারো উপস্থিতি ফিল করা, তার অ্যাবসেন্সে ঘরে ঢুকে জিনিসপত্র ভেঙে ফেলা। এরকমই আরেকদিন রাতে দিলেক ভয়ানক এক দুঃস্বপ্ন দেখে। সে দেখে আবারও সে ওমরকে ছুরি দিয়ে খুন করেছে। এরপর তার লাশ মাঝের ঘরে নিয়ে যাওয়া হয়। সেখানে অনেকগুলো বোরখা পরা মহিলা বসে ব্ল্যাক ম্যাজিক টাইপ কিছু একটা করতে থাকে। সেই স্বপ্নে দিলেক আয়নার মধ্যে ৭৭৩০ লেখা দেখতে পায়। সে স্বপ্নের মধ্যে বারবার জিন হারিস নামটি বলতে থাকে। দুঃস্বপ্নটি দেখে জেগে ওঠার পরে তার নাক দিয়ে রক্ত পড়তে থাকে। ওমর তাকে রিল্যাক্স করার ট্রাই করে। দিলেক ওমরকে তার দুঃস্বপ্নের ব্যাপারে সব খুলে বলে। পরদিন ওমর বাড়ির ভেতরে ৪টি এবং বাড়ির বাইরে ৩টি ক্যামেরা লাগায়, যাতে সব ঘটনা রেকর্ড হয়ে থাকে। সেদিন দিলেকের বার্থডে ছিল, তাই তারা সেজে গুজে একটি স্ট্রিপ ক্লাবে যায় পার্টি করতে। সেখানে তাদের বন্ধু হারুন ও সিদাকেও দেখা যায়। সেখানে দেখা যায় ওমর দিলেকের সাথে যতই ক্লোজ হচ্ছিল, সিদা ততই জেলাস ফিল করছিল। পার্টি শেষে সবাই হারুনের বাসায় যায়। জিনদের ব্যাপারে হারুনের বেশ ভালো জানাশোনা ছিল। দিলেক তার দুঃস্বপ্নের ব্যাপারে হারুনকে জানায়। হারুন তখন জানায় হারিস জিন একজন ফলেন অ্যাঞ্জেল ছিল। এর এক চোখ সম্পূর্ণ দুনিয়া ওলট পালট করে ফেলার ক্ষমতা রাখে। হারিসের অপর নাম ইভিলাই, অর্থাৎ শয়তানের চোখ। তখন দিলেক জিজ্ঞেস করে ও কিভাবে জানতে পারবে ওর বডিতে কোনো ক্ষতি হয়েছে কিনা। হারুন তখন কোরা স্টোনে দেখায়। এর মাধ্যমে এর উত্তর পাওয়া সম্ভব বলে জানায়। এরপর তারা ঘরের লাইট অফ করে একটি টেবিলে কোরা স্টোনটি রেখে এর আশেপাশে একসাথে বসে প্রসেস শুরু করে। দিলেককে কোরা স্টোনের উপরে হাত রাখতে বলে হারুন। এরপর দিলেক একটি প্যারালাল দুনিয়ায় চলে যায়। সেখানে তার চোখে পট্টি বাঁধা ছিল। সে একটি চোখ খুঁজে পায় এবং হাতে নেয়। সেই চোখের মাধ্যমে সে আশেপাশে দেখতে পায়। তখন সে একটি বোর্ডে একটি আর্ট দেখতে পায়, উল্টো করে আঁকা ক্রুশ, তার পাশে দুজন লোক এবং 7730 নম্বর। তখনই একজন মহিলা এসে তার হাতে সেই চোখটি কেড়ে নেয় এবং বলে, এখান থেকে চলে যাও, নাহলে তোমাকে মেরে ফেলা হবে। মহিলাটির হাতে শুরুর দৃশ্যের সেই বাচ্চাটিকেও দেখা যায়। এর মানে দিলেকের সাথে সেই বাচ্চাটির কোনো না কোনোভাবে লিঙ্ক ছিল। এরপর দিলেক চোখ খুলে হুশে ফিরে আসে। হারুনকে দিলেক ও ওমর জিজ্ঞেস করে সে কোরা স্টোনটি কোথা থেকে পেল। সে জানায় তাকে এটি মিস বিলকিস নামক একজন মহিলা দিয়েছে, যে জিনদের ব্যাপারে এক্সপার্ট। ওমর এই সব কিছু চোখের সামনে দেখার পরেও বিশ্বাস করে না। পরদিন দিলেক সিদার সাথে ভিডিও চ্যাটে কথা বলছিল। তখন হুট করে ইলেকট্রিসিটি চলে যায়। এরপর সে ঘরের বাইরে কিছু আওয়াজ শুনতে পায়। সেটি দেখতে বাইরে গেলে অন্ধকারে তার ঘাড়ে কিছু একটা টাচ করে। সে ওমরকে সব জানায়, কিন্তু সে বারবারের মতোই বিশ্বাস করে না। সেদিন রাতে তারা ঘুমাচ্ছিল। তখন দিলেকের মনে হয় তাদের কাঁথার ভেতর কিছু একটা নড়াচড়া করছে। দরজায় কড়া নাড়ার শব্দে তার ঘুম ভেঙে যায়। সে গিয়ে দরজা খুলে দেখে দরজায় 7730 নম্বরটি লেখা। এরপর সে আলমারিতে একটি বক্স খুঁজে পায়। সেখানে সে অনেকগুলো ছবি পায়, কিন্তু সবগুলো ছবিতেই চোখের জায়গায় ব্লার করা। তখন সে হঠাৎ আয়নার দিকে কিছু একটা দেখে ভয় পায়। তখন সেখানে ওমর চলে আসে। ওমরকে সে সবকিছু বলে, কিন্তু এবারও সে কিছুই বিশ্বাস করে না। দিলেকের সাইকোলজিক্যাল সমস্যা বলে চালিয়ে দেয় সে। তখন হঠাৎ দরজার শব্দ করে লেগে যায়। ওমর ভাবে ঘরে চোর ঢুকেছে, কারেন্টও চলে যায়। ওমর দিলেককে ভেতরে রেখে বৃষ্টির মধ্যে বাড়ির বাইরে আসে চেক করতে। এরপর ভেতরে গিয়ে দেখতে পায় দিলেক মেঝেতে হাঁ করে বসে আছে। তার চোখ ও নাক দিয়ে রক্ত পড়ছে। পেছনের গ্লাসে রক্ত দিয়ে 7730 লেখা। ওমর দিলেককে টাচ করলে সে চিৎকার দিয়ে সজ্ঞানে ফেরে। দিলেক চেঁচিয়ে বলতে থাকে, জিনরা এখানে, তাদেরকে আমি দেখেছি। দিলেককে শান্ত করে তাকে নিয়ে বাইরের ঘরে আসতে থাকে ওমর। তখন তারা গেটে দেখতে পায় একটি সার্কেলের মধ্যে অদ্ভুত এক ক্রিয়েচার দাঁড়িয়ে আছে। তাকে দেখে তারা ভয় পেয়ে যায় এবং চেঁচিয়ে বলতে থাকে, আমাদের থেকে তুই কি চাস, কে তুই? পরদিন হারুনের সাহায্যে তারা মিস বিলকিসের বাসায় যায়। মিস বিলকিস নিচে নামতে দেরি করছেন দেখে দিলেক উপরে যায়। সেখানে একটি ঘরে দেখতে পায় মিস বিলকিস একজন মেয়ের জিন তাড়াচ্ছে। বিলকিস দিলেককে দেখে বলে, তোমার বাবা মা কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল, তাই না? এই কথা শুনে তারা সবাই অবাক হয়ে যায়। এরপর মিস বিলকিস দিলেকের সামনে কয়েকটি সুতোয় বাঁধা ছোট ছোট কাঠি দিয়ে যে কোনো একটি চুজ করতে বলে। দিলেক তার মধ্যে থেকে একটি চুজ করে। তখন মিস বিলকিস তাকে জিজ্ঞেস করে, তুমি এটি কেন চুজ করলে? দিলেক জানায়, কোনো কারণ নেই, এমনিতেই র্যান্ডমলি চুজ করেছি। তখন মিস বিলকিস তাকে থাপ্পড় দিয়ে কালো কাপড় দিয়ে ঢেকে দেয়। দিলেকের উপর ভর করা জিন তখন চলে আসে। তাকে মিস বিলকিস হুমকি ধামকি দেয়, কিন্তু উল্টো সেই জিনের হুমকি ধামকিতেই মিস বিলকিস কিঞ্চিত অসুস্থ হয়ে পড়ে।
এরপর তাদের সাথে মিস বিলকিস তাদের বাড়িতে আসে। সেখানে তাদের সামনে অদ্ভুত দেখতে সেই ক্রিয়েচারটি হাজির হয়। এরপর সে দিলেকদের ঘরে গিয়ে তার বালিশের ভেতর থেকে ব্ল্যাক ম্যাজিকে স্পেল করা জিনিসপত্র বের করে। এরপর সে একটি ঘরে ঢুকে সেই রুমে আটকে দিয়ে জিনের আহ্বান করে। জিন সেখানে এলে সে অসুস্থ বোধ করতে থাকে। রুম থেকে বের হলে সবাই তাকে ধরে সামাল দেয়। এরপর সে দিলেককে জানায় এই বাড়িতে শুধু একটি জিন না, অনেকগুলো জিন আছে। তার পরিবারের কারো উপরে সে খ্যাপা ছিল। এরপর মিস বিলকিস জানায় ৩০০০ বছর আগে জিন ও শয়তান এতটাই শক্তিশালী ছিল যে মানুষদের ধরে চিবিয়ে খেয়ে ফেলত, ধর্ষণ, খুনসহ আরো অনেক ধরনের অত্যাচার করত তারা। তখন মানব জাতিকে রক্ষার জন্য আল্লাহ পৃথিবীতে হারুত ও মারুতকে মানুষ রূপে পাঠায়। তারা মানুষকে জিনের হাত থেকে বাঁচার জন্য ভালো জাদু শিখাতো, কিন্তু কিছু খারাপ মানুষ সেগুলো শিখে গিয়ে শয়তান ও জিনদের বলে দিত। এরপর শয়তান ও জিনরা হারুত ও মারুতকে মেরে ফেলে। এরপর থেকে জিনরা ভালো ও খারাপ জাদু মিলিয়ে ভয়াবহ সব কুফরি করতে শুরু করে। ওমর দিলেককে ডাক্তারের কাছে নিতে চায়, কিন্তু বাকি সবাই মিলে মিস বিলকিসকেই চিকিৎসা করতে বলে। এরপর মিস বিলকিস একটি স্পেশাল রিচুয়াল শুরু করে, যার মাধ্যমে সে এমন এক জিনকে ডাকতে চায় যে তাদেরকে সাহায্য করবে। জিনকে ডাকলে এক খ্রিস্টান জিন আসে। তার কাছে মিস বিলকিস সাহায্য চাইলে সে তাদেরকে বাড়ি ছেড়ে পালাতে বলে। একটু জোরাজোরি করার পরে সে জানায় দিলেককে ইয়াকাজা গোত্রের জিনরা ভর করেছে। মিস বিলকিস তাকে জিজ্ঞেস করে দিলেককে ইয়াকাজাদের হাত থেকে বাঁচানোর উপায় কি? তখন সে জানায় ইনহুক সিগনে ভিঞ্চেস, যার অর্থ মিস বিলকিস জানে না এই ইয়াকাজারা আগুনের পূজারী। ঘুম ও জেগে ওঠার মাঝামাঝি সময়ে এরা মানুষের রক্তে মিশে যায়। হারুন তখন ইন্টারনেট ঘেটে ইন হুক সিগনে ভিঞ্চেসের অর্থ বের করে। রোমান সম্রাট কনস্ট্যান্টিন একবার স্বপ্নে একটি ক্রুশ ঝুলতে দেখেছিলেন। তখন তিনি এই শব্দগুলো শুনেছিলেন। এই শব্দটির অর্থ হচ্ছে রহস্যের সমাধান করলে যুদ্ধে জিতে যাবে। এরপর দিলেক 7730 শব্দের অর্থ জিজ্ঞেস করে মিস বিলকিসের কাছে। সে জানায় এর অর্থ জানতে হলে দিলেককে ইয়াকাজাদের জগতে যেতে হবে, আর এর মাধ্যম হচ্ছে আজরাইলের ঘুম। মানুষ যখন ঘুমায় তখন তার আত্মা দেহে থাকে না, দেহ আমাদের দুনিয়ায় থাকলেও আত্মা চলে যায় স্বপ্নের জগতে। এটাই আজরাইলের ঘুম। আজরাইলের ঘুমে যাওয়ার জন্য মিস বিলকিস একটি পাত্রে শুকরের রক্ত ও আরেকটি পাত্রে শুকরের দুধ আনতে বলে। এরপর মিস বিলকিস সবকিছুই আয়োজন করে এবং দিলেককে আজরাইলের ঘুমের মাধ্যমে ইয়াকাজাদের জগতে পাঠায়। সেখানে গিয়ে দিলেক আরো ঝামেলায় পড়ে যায়। তার উপরে জিনরা আঘাত হানতে থাকে। এরপর হঠাৎ দিলেক দুনিয়ায় ফিরে আসে এবং সবকিছু ভেঙে চুরে ঘর থেকে দূরে চলে যায়। কিছুক্ষণ পরে দিলেক শান্ত হলে তার মনে পড়ে ইয়াকাজাদের জগতে সে কিতাব এল আহিরের কথা শুনেছিল, অর্থাৎ সর্বশেষ কিতাব। তখন মিস বিলকিস বুঝতে পারে কুরআন ঘাটলেই 7730 এর সমাধান পাবে। তখন সে কুরআনের 77 নম্বর সূরার 30 নম্বর আয়াতটি পড়ে, যেখানে লেখা আছে, চলো তোমরা তিন কুণ্ডলী বিশিষ্ট ছায়ার দিকে। এই কথা শুনে দিলেকের কিছুটা মনে পড়ে। সে তার সেই ছোট বক্সটি নিয়ে এসে একটি ছবি বের করে দেখায় এবং বলে, এই যে তিন কুণ্ডলী বিশিষ্ট ছায়াগ্রাম। তখন মিস বিলকিস তাকে জিজ্ঞেস করে, এই বক্স তুমি কোথা থেকে পেয়েছো? দিলেক জানায় তার মায়ের কাছ থেকে। হারুন তার গুগল ঘেটে বের করে এটি বুরসায় অবস্থিত। তখন মিস বিলকিস ও হারুন জানায় তাদের উচিত বুরসায় যাওয়া, সেখানে সব রহস্যের সমাধান আছে। কিন্তু উমার ঘাটতারামি শুরু করে।
সেদিন রাতেই সিদাকে ওমরের সাথে বাসায় রেখে হারুন আর দিলেক রওনা দেয়। বুরসার আগের একটি গ্রামে থেমে তারা কিছু মানুষকে জিজ্ঞেস করে কিভাবে বুরসাতে যাওয়া যাবে। এরপর তারা মিস বিলকিসের বলে দেওয়া বাড়িটিতে যায়। সে বাড়িটি ছিল খুবই পুরাতন ও নোংরা। ভেতরে ঢুকে তারা একজন পাগল মানুষকে দেখতে পায়। সে ঘরের এক কোণে বসে ভয়ানক ও উইয়ার্ড কাজ কারবার করছিল। তার পা ছিল শিকলে বাঁধা। তার নাম ছিল ইয়াসিন। ইয়াসিন আগে বুরসা গ্রামে থাকতো, তাই তার আশেপাশে কেউ ঘেঁষে না। ইয়াসিন তাদেরকে বলে এখান থেকে চলে যাও। অন্যদিকে ওমরকে ফাঁকা বাসায় পেয়ে সিদা সিরিয়াস করতে থাকে। তার কোলে বসে তাকে কিস করে। এদিকে দিলেক ইয়াকাজা জিনদের ব্যাপারে ইয়াসিনকে জিজ্ঞেস করে। তখন হুট করে ইয়াসিন স্বাভাবিক হয়ে যায়। তখন সে দিলেকের হাত ধরে বুঝে ফেলে দিলেকই সেই বাচ্চাটি যাকে ডেমনিক রিচুয়াল করে বানানো হয়েছিল। সে দিলেককে জানায়, তোমার বাবা মা অনেক বড়লোক ছিল, তোমার যখন জন্ম হয়েছিল তখন তুমি মারাত্মক অসুস্থ ছিলে, তাই তোমার মা এই গ্রামের মানুষদের টাকা দিয়ে ব্ল্যাক ম্যাজিক করিয়েছিল, যার মাধ্যমে অন্য একটি বাচ্চার উপরে তোমার অসুখ ট্রান্সফার করা হয়েছিল এবং সেই বাচ্চাটি শয়তানের কাছে দিয়ে দেওয়া হয়েছিল। এরপর ইয়াসিন তাদেরকে একটি গুহার ভেতরে নিয়ে যায়। সেখানে তাদেরকে ওই বাচ্চার কবরটি দেখায় সে। এরপর সে আরো জানায় শয়তানরা বুঝে গিয়েছিল যে তাদেরকে ধোকা দেয়া হয়েছে, তাই তারা তোমার জীবনে ফিরে এসেছে তোমার জান নেওয়ার জন্য। এরপর দেখা যায় ওমর পজেসড হয়ে সিদার আশেপাশে ঘুরছে। পরের দৃশ্যে দেখা যায় হারুন ও ইয়াসিন মিলে সেই বাচ্চাটির কবর তার ডেড বডি রাখা বক্সটি বের করে। এরপর সেখান থেকে সেই বাচ্চাটির হাড়গোড় বের করে দিলেককে দেখায় সে। কিন্তু তখনই হুট করে হারুন কোদাল দিয়ে ইয়াসিনকে মেরে ফেলে, যা দেখে দিলেক প্রচন্ড ভয় পেয়ে যায়। এরপর সে পালিয়ে গুহার মাথায় এসে বিলকিসকে পায়। তখন ইয়াসিন এসে দিলেককে আঘাত করে অজ্ঞান করে ফেলে। বিলকিসও আসলে এই ষড়যন্ত্রের অংশ ছিল। অন্যদিকে বাড়ির সেই অদ্ভুত ক্রিয়েচারটি দেখে ওমর আরো বেশি পজেসড হয়ে যায়। সিদা তার সেই রূপ দেখে ভয় পেয়ে যায়। এদিকে বিলকিসের আসল চেহারা বের হয়ে আসে। দিলেক প্রচন্ড ভয় পেয়ে কান্না করতে থাকে। বিলকিস তখন জানায়, আমি সেই মহিলা যার বাচ্চাকে জোর করে ছিনিয়ে নিয়ে তার ভেতরে তোমরা অসুখ ঢুকিয়ে শয়তানের কাছে দিয়ে দেওয়া হয়েছিল, আর আজ আমি তার প্রতিশোধ নেব। তখন দিলেক জানায়, আমার বাবা মা এই কাজ করেছে, আমার কি দোষ? অন্যদিকে ওমর সিদাকে প্যাকেটে ভরে প্রচন্ড কষ্ট দিয়ে মারতে থাকে। এরপর আয়নার সামনে গিয়ে ওমর নিজের গলায় ছুরি চালিয়ে সুইসাইড করে। বিলকিস শয়তানের পূজা করতে থাকে দিলেককে তুলে দেওয়ার জন্য। তখন সে জানায় দিলেককে খোঁজার জন্য এতদিন ধরে তারা দুনিয়ার কোনায় কোনায় খুঁজে বেরিয়েছে। এরপর তাকে সেই আন্ডারগ্রাউন্ড ঘরেই আটকে রেখে বিলকিস হাসতে হাসতে বেরিয়ে যায়। তখন দেখা যায় সেই ঘরে অনেকগুলো জিন এসে দিলেককে ঘিরে ধরে এবং সিনেমাটির গল্প এখানেই শেষ হয়। তো বন্ধুরা, dabbe 5 এর স্টোরি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন কোনো হরর সিনেমার এক্সপ্লেনেশন ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।